আপনি যে অবস্থানে থেকে অসুখী, এই অবস্থানে আসাটা অনেকের কাছে স্বপ্ন। সব সময় বলবেন, "শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ অনেক সুখে আছি।" শুকর গুজার হবেন, কমপ্লেইন করবেন না, এইটা নাই, ওইটা নাই, কিন্তু কত কিছু যে আল্লাহ দিছে, ওইটা লিস্ট করলে লিখেও শেষ করতে পারবে না, ঠিক কি না? শুকরিয়া করলেই লাভ, ঠিক কি না? শুকরিয়া করলে নেয়ামত বাড়ায় দেয় কে? নাশুকরি করলে শাস্তি দেয় কে? আল্লাহ।
আসসালামু আলাইকুম, কিতা খবর, সকল আছইন নি ভালা? আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আর আজকে আমি একটা রেসিপি দেখাই। আমার ও দেখরানি, উইংস এটা ধইয়া ভালা করি রাখছিলাম, পানি অলরেডি ঝরি গেছে গিয়া, কিছু নাই ক্লিন করা। আর এখন আমি এগুলা মিক্স করমু, দেখাইমু কিতা কিতা দিই। আজকে একটু ডিফারেন্ট ওয়ে মিক্স করমু। আরও তো আছে আমার চ্যানেলের মাঝে উইংস কিলা মিক্স করি, বাট আজকে দেখি চাই, কারণ টেস্ট একলাখান লাগে, দেখি একটু ডিফারেন্ট করতাম পারিনি। থাকউক্কা লগে, দেখবানে ভালা লাগলে লাইক কমেন্ট করিয়া বরাবর মতো লগে থাকুন যেন। সবর আগে দিলাইরাম আমি সামান্য ইয়োগেট, টেঙ্গা ইয়োগেট কি। সবসময় দেওয়া হয় না ইয়োগেট, আর আজকে ঘরো আছে তো কইতে একটু দিলাই। আর এখন দিলাম দেখরানি একটা অইলো সস, চিলি সস, সব থাকি চিপসর লগে আইছে, ওগুলা দিলে টেস্ট লাগে, দিলাইরাম একটা চিপস। আর একটা অইলো মিন্ট সস, সামান্য আছে, ওটা শেষ করি দেই দিয়া। এ দেখরানি একটু তান্দুরি পাউডার ইউজ করি দিলাম। এখন দিলাইরাম সামান্য চিলি ফ্লেক্স, বেশি নাই, কারণ মরিচ দেওয়া অইছে, যদি ঝাল অই যায়। ওয়াশিং মেশিন চলে, এবার দিয়ে লাগি একটু নয়েজও করে। একটু টমেটো কেচাপও দিলাম। একটু অইলো sweet chilli, sweet Thai chilli. ঘরো যেটা যেটা আছে সবটা দিয়া ট্রাই করি দিলাম। ফাইনালি একটু ফ্লেভার আইবার লাগি পেরি পেরি ম্যারিনেট একটা দিলাম। আর আজকে আমি চিকেনর সিজনিংটা দিলাম না। এর মাঝে একটু সামান্য লবণ দিছি আর একটু তেলও দিলাইছি আমি। দিয়া একটা গ্লাভ লাগাই দিছি, আতো লাগাইয়া ওগুলারে মিক্স করি দিলাম। মিক্স করিয়া এরপরে half an hour, 1 hour রাখি দিমু। আর চাইলে লগালগ খাইতা পারবা কেউ যদি চাইন। আর আমার এখন দরকার নাই, বিকালে দরকার লাগি আমি রাখি দিমু।
ও দেখরানি, আমি মিক্স করি লিছি অলরেডি। আর মিক্স করিয়া এখন আমি একটু এটারে গুড়িয়া ফ্রিজো রাখি দিমু। আর কেউ চাইলে লগালগ করতা পারবা। আর আমি একটা এয়ার ফ্রায়ারও করমু, কুকারর গ্রিলো আর দিলাম না। ওকে, এরপরে দেখাইমুনে কিলা অইল। এখন আমি এক পিস এক পিস করিয়া দিলাইমু এয়ার ফ্রায়ারো। এখন এখান এখান করিয়া একটু উল্টিয়া দিলাইলাম, অপোজিট সাইড অই যিবো গিয়া। আজকে বিকালের খানি অইল চিপস আর উইংস। চিপসও বাজি অই যার, একটু সময় লাগবো। ফাইনালি চিপস অই গেছে আমার। আমি এখন চিপস অই গেছে, উইংস ওগুলা অই গেছে গিয়া রেডি। এখন আমি একটু দিলাইমু লবণ এর মাঝে দিয়া, বাচ্চাইন্তরে দিলাইমু প্লেটে প্লেটে, খাইলউক্কা তারা। ও দেখরানি, মাশাআল্লাহ, সুন্দর লাগে দেখতে, খাইতেও মজা অইব ইনশাআল্লাহ। দেখি। আমি এক পিস লইয়া দেখাই, আতো লইয়া। দেখেন, উপস, কিলা অইছে। ওকে, তে ভালা থাকউক্কা, এখন খানি অই যাউক। দেখরানি, মাশাআল্লাহ, কালার সুন্দর লাগে।